বাইতুল মুকাদ্দাসের কি ফজিলত আমরা অধিকাংশ মুসলমান আজকে জানে না। অথচ আজ থেকে 100 বছর আগেও যখন তুর্কি খেলাফত ছিল, যেভাবে ওই সময়ে মুসলমানদের খেলাফতের সময়ে হজের মৌসুমে যখন হজ কেন্দ্র করে গোটা দুনিয়ার সমস্ত মুসলমানরা মক্কায় একত্রিত হতেন, হজের পরে, হজ শেষ হওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রওজায়ে আনোয়ারে কবরে আতহার জিয়ারত করার জন্য মদিনা শরীফ যাই। মদিনা শরীফ থেকে সরাসরি ট্রেন ছিল বাইতুল মুকাদ্দাসে, খুব সহজ, খরচ ছিল কম, ভাড়া ছিল কম, এবং মদিনা শরীফ থেকে সরাসরি বাইতুল মুকাদ্দাসে জেরুজালেম পর্যন্ত ট্রেন ছিল। মুসলমানরা, হাজী সাহেবরা বেশিরভাগ বিশেষ কোনো ব্যস্ততা না থাকলে, যদিও এটা হজের অংশ নয়, মসজিদের নববীতে হাজিরা দেওয়া এটাও হজের অংশ নয়, এরপরেও কোন সে পাষাণ লোক যে হজ করার পরে মাত্র অল্প কিছু সফর করে মদিনায় না গিয়ে দেশে চলে আসে, এমন লোক আপনি খুবই কম পাবেন। যেভাবে এই কাজটা করত, ওই সময়ের খেলাফতের সময়ের মুসলমানদের অন্তরে মসজিদে হারামের সম্মান, মসজিদের নববীর প্রতি আকর্ষণ, এর পাশাপাশি মসজিদে আকসার প্রতিও তাদের আকর্ষণ ছিল আল্লাহর রসুলের বর্ণনাকৃত হাদিসের আলোকেই। এজন্য এখনো সেই ট্রেন আছে, রেল স্টেশন আছে, ট্রেন এখন বন্ধ। এখনো মদিনা শরীফে তুর্কি আমলে বাইতুল মুকাদ্দাসে যাওয়ার যে রেল স্টেশন মদিনা শহরে ছিল, ওই শহরে এখনো পর্যন্ত রেল স্টেশন এখনো আছে। এই সফরে আমাদেরকে আল্লাহ দেখার সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আজকে উম্মতে মুসলিমা মসজিদে আকসা সম্পর্কে জানে না কেন? আমরা এতক্ষণ যে আলোচনা করেছি এখান থেকেই বুঝতে পারি, বিশেষ বরকত থেকে মাহরুম করার জন্য আমরা মসজিদে আকসার প্রতি আমাদের আবেগ কম, মসজিদে আকসায় যেতে আমরা আগ্রহী না। আমরা যেভাবে গোটা মুসলমানদের মধ্যে বেশিরভাগ মুসলমান তো আপনি এমন পাবেন যারা অন্তত জীবনে একবার হলেও মসজিদে হারাম, মসজিদে নববীতে যেতে চায়, আল্লাহর পবিত্র ঘর দেখতে চায়, আল্লাহর রসুলের পবিত্র রওজা আনোয়ারের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করার, রসুলের মসজিদে গিয়ে নামাজ পড়ার আগ্রহ আছে অধিকাংশ মুসলমানের। কিন্তু কতজন মুসলমানের আগ্রহ আজকের জমানায় মসজিদে আকসায় যাওয়ার ইচ্ছা আছে? অথচ অসংখ্য হাদিসে রসুল আগ্রহ প্রকাশ, আমাদেরকে আগ্রহ থাকার জন্য উদ্বুদ্ধ করেছেন।